আইফোন টুয়েলভ প্রো ভাই,
আইফোন টুয়েলভ প্রো সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই।
এটা ব্যাটারি কেমন থাকবে ভাই?
Battery health around ninety one ninety two থাকবে ভাই।
একদম চেক করে নিতে পারবে।
ভাই বাদ বাকি আপনি যে ফোনটা হাতে নিছেন এটা কিন্তু আমাদের স্পেশাল অফার থাকতেছে ভাই।
একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
অবশ্যই ভাই, আজকে হচ্ছে একশো আঠাশ জিবি দুই পিস টুয়েলভ প্রো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আপনি ঠিক আছেন তো?
অবশ্যই ভাই। আইফোন থার্টিন ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ battery health hundred.
আইফোন থার্টিন Battery hundred, কয় মাসের ওয়ারেন্টি আছে ভাই?
অবশ্যই ভাই, এখন হচ্ছে মিনিমাম হচ্ছে পাঁচ থেকে ছয় মাসের মতন অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি সহ। আচ্ছা, নাইনটি প্লাস গুলো কত পাচ্ছি আজকে?
জি জি যে আজকে আইফোন থার্টিন যেগুলো নাইনটি প্লাস ব্যাটারি হেলথের আছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চুয়ান্ন হাজার টাকা। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ভাই, চুরাশি বার চার্জিং টাইম, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ।
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স মাত্র চুরাশি বার চার্জিং টাইম, ব্যাটারি হান্ড্রেড, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একদম ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই, জি জি
কয় মাসের ওয়ারেন্টি আছে এটা?
আজকে এটা পেয়ে যাবেন, এটা এখন প্রাইসটা আগে বলি ভাই, এখনো মিনিমাম পাঁচ থেকে ছয় মাসের এর বেশি অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা ভাই।
ওকে ওকে তিরিশ হাজার টাকা।
আইফোন ইলেভেন
আইফোন ইলেভেন সবগুলো কালার আছে।
অবশ্যই ভাই, আজকে কিন্তু এটার মোস্ট একটা অফার প্রাইস থাকবে ভাই।
ইলেভেন এটা কত জিবি ভাই?
ইলেভেন হচ্ছে sixty four G B, customer থেকে কমে কিনছি, যার কারণে অফার প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ আইফোন থার্টিন প্রোতে।
ওকে ছাব্বিশ হাজার টাকা। আইফোন থার্টিন প্রো বক্স সহ, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ U S A variant, ninety four battery.
অবশ্যই ভাই,
কত পাচ্ছি আজকে?
জি আজকে হচ্ছে থার্টিন প্রো পেয়ে যাবেন মাত্র কত দিয়ে বলেন,
থার্টিন প্রো আজকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা।
করে দিলাম। IPhone eleven pro
iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, এটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই,
আর এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
জি প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে, এটার maybe ninety percent battery health আছে।
এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস।
জি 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 অবশ্যই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি।
একত্রিশ হাজার,
জি জি আইফোন ফোরটিন দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে।
ব্যাটারি হান্ড্রেড।
অবশ্যই ভাই, এখনো তো মিনিমাম হচ্ছে এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এটা কয় মাসের ওয়ারেন্টি আছে ভাই? এগারো মাসের ওয়ারেন্টি সহ, ব্যাটারি হান্ড্রেড, একদম ওয়াটারপ্রুফ সহ, আটবার চার্জিং টাইম।
জি মাত্র আটবার চার্জিং টাইম, চার্জিং চার্জ।
কত পাচ্ছি?
আজকে এটার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে তেষট্টি হাজার টাকা। IPhone fourteen pro max
iPhone fourteen pro max box সহ, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই,
কত পাচ্ছি আজকে?
জি আজকে হচ্ছে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকা, দুইশো ছাপ্পান্ন GB iPhone twelve mini
দুইশো ছাপ্পান্ন G B. iPhone twelve mini, এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
ভাই। ভাই এটার কিন্তু ব্যাটারি হেলথ হান্ড্রেড ভাই, official, জি জি অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই।
ব্যাটারি হান্ড্রেড, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মানে একশো পিসের মধ্যে দুই এক পিস পাওয়া যায়।
অবশ্যই ভাই, আজকে হচ্ছে নাইনটি প্লাস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি চৌত্রিশ হাজার।
আচ্ছা, কত পাচ্ছি আজকে নাইনটি প্লাস গুলো?
XS Max, জি এক্সএস ম্যাক্স এরও কিন্তু অফার প্রাইস থাকতেছে।
iPhone XS Max একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ। এক্সএস ম্যাক্স কত জিবি এটা?
জি আজকে এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন বা এক মাসের মধ্যে অস্বাভাবিক ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন ভাই?
যে আমাদের হচ্ছে আইফোন ইলেভেন থেকে শুরু করে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত ব্যাটারি হেলথ যদি এক মাসের মধ্যে সাত পার্সেন্টের বেশি কমে যায় তাহলে চেঞ্জ করে নিয়ে যেতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি টেক ব্রোতে। আর টেক ব্রো মানে হচ্ছে আমাদের প্রাণপ্রিয় ফাহিম ভাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মনে হয় কম হলো দুই থেকে আড়াইশো পিস মোবাইল ঢুকছে, মানে আশিক ভাই তো এখন দুবাইতে আছে।
অবশ্যই ভাই। জি আজকে কিন্তু মিনিমাম প্রাইস থাকবে মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইস থাকবে, বেস্ট বেস্ট কিছু অফার থাকবে।
আজকে প্রাইস গুলো কেমন দিবেন ভাই?
মিনিমাম হচ্ছে আপনার এই অফারের মধ্যে থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্টে ফোন পেয়ে যাবেন।
মানে কিছু কিছু ফোনে পাঁচ থেকে দশ হাজার ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভাই, জি
ওকে, সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখতে। আর আজকের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
জি আজকের ভিডিও লাইক কমেন্ট শেয়ার থাকতেছে কিন্তু আপনার হচ্ছে তিনটা দুইটা এয়ারপডস, ঠিক আছে?
ওকে
প্রথম তিনজনের জন্য থাকবে, এগুলো আরো কালেকশন আছে। দেন আপনার হচ্ছে যে সবার আগে যে ফোন পারচেজ করবে তাদের কিন্তু এয়ারপডস সেকেন্ড জেনারেশন এগুলো কিন্তু ফ্রি থাকবে।
ওকে, আর সবার আগে ফোন কিনলে ভাই, ধরেন একটা এক্সআর কিনলাম আজকে, এক্সআর এর সাথে এয়ারপড দিয়ে দিবেন, মানে গিফট ছাড়া কেউ যাবে না।
অবশ্যই ভাই, অবশ্যই। না না না,
প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে, পুরো ভিডিওটা দেখেন। আর কি কি ফোন আছে একটু দেখা যায়।
অবশ্যই ভাই,
আজকে কিন্তু হিউজ পরিমাণে ইলেভেন এর কালেকশন আছে, ইলেভেন প্রো আছে, থার্টিন আছে, ফোরটিন আছে, ফিফটিন এর কালেকশন আছে, এবং এগুলো কিন্তু ব্যাটারি হান্ড্রেড। ফাহিম ভাই সবসময় একটা কথা বলে, হান্ড্রেড ছাড়া বক্স প্রোডাক্ট রাখবে না। এটার হান্ড্রেড, এটার হান্ড্রেড, এটার হান্ড্রেড, অনেকগুলো হান্ড্রেড আছে এবং অফারের ফোন আছে।
অবশ্যই ভাই, জি জি
পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আজকে বেস্ট প্রাইস থাকবে।
অবশ্যই ভাই।
ভাইয়া শপে অ্যাড্রেসটা বলে দেন।
যে আমাদের হচ্ছে Dhaka Jamuna future park level four block C, shop number হচ্ছে জিরো ওয়ান থ্রি বি। যদি সব কেউ খুঁজে না পান অবশ্যই নাম্বারে কল করবেন, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ওকে, কুরিয়ার তো ফোন খুলে দেখার সুযোগ আছে।
অবশ্যই ভাই, যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করতে চান দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, আমরা তার অ্যাড্রেসে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, সে খুলে চেক করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, ধরেন আপনার থেকে একটা ইলেভেন কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন বা এক মাসের মধ্যে অসহায়িকা ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন ভাই?
যে আমাদের হচ্ছে আইফোন ইলেভেন থেকে শুরু করে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত ব্যাটারি হেলথ যদি এক মাসের মধ্যে সাত পার্সেন্টের বেশি কমে যায় তাহলে চেঞ্জ করে নিয়ে যেতে। আজকে মূলত শুরু করবো আইফোন এক্স থেকে।
আইফোন এক্স একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই,
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
আজকে দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, মানে পুরো অফার প্রাইস।
অবশ্যই ভাই, এক পিস থাকবে অফার প্রাইস।
ভিডিও শুরু আজকে অফার দিয়ে।
অবশ্যই। আর এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, যে এটার প্রাইসটা হচ্ছে হচ্ছে মাত্র অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আর ওকে, একুশ হাজার টাকা। ওকে,
এখন অনেক জনের মনে প্রশ্ন জাগতে পারে যে দুই দুইশো ছাপ্পান্ন জিবি কম প্রাইস, সিক্সটি ফোর জিবি বেশি প্রাইস কেন?
ওকে,
কারণ দুইশো ছাপ্পান্ন জিবি বলতে আমাদের অফার প্রাইস থাকবে।
কাস্টমারের থেকে কেনা ছিল কমে, তাই কমে দিচ্ছে।
অবশ্যই ভাই।
ওকে,
যে এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে আইফোন এক্সএস।
আইফোন এক্সএস একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ। এগুলো কিন্তু সব ইউএসএ ভেরিয়েন্ট। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই?
জি জি, প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে ninety one, ninety two, ninety three থাকবে।
এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস, একদম চেক করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে হচ্ছে iPhone X S sixty four G B প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র কত দিয়ে বলেন?
Sixty four G best price করে দেন আজকে।
আজকে সিক্সটি ফোর জিবি প্রাইসটা থাকবে হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অবশ্যই ভাই, এটা নিতে পারবেন।
দশটা দেখে একটা নিতে পারবে।
জি
ওকে, আর এটা সিক্সটি ফোর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
জি, দুইশো ছাপ্পান্ন জিবি আজকে এটার প্রাইসটা থাকবে হচ্ছে কত দিয়ে বলেন?
দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবির প্রাইস যেটা দিবেন দুইশো ছাপ্পান্ন সেম প্রাইস করে দেন আজকে,
আজকে হচ্ছে পেয়ে যাবেন সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো। আর দুইশো পাঁচশো বারো জিবি ভাই
আর পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। মানে পাঁচশো বারো জিবি কিন্তু মার্কেটে খুব একটা পাওয়া যায় না, দশটা থেকে একটা নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই। এরপরে চলে যাবো হচ্ছে XS Max।
iPhone XS Max একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
জি, এক্সএস ম্যাক্স এরও কিন্তু অফার প্রাইস থাকতেছে।
এক্সএস ম্যাক্স কত জিবি এটা?
জি, আজকে এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা ভাই।
উনত্রিশ হাজার। ভাই আজকে সব কমায় দিবেন, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
অবশ্যই ভাই। জি, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ভাই।
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার। মানে আজকে হচ্ছে কারাগারি অফার চলতেছে।
অবশ্যই ভাই,
ফাহিম ভাই যদি ফুল পেমেন্ট করে তাহলে কুরিয়ার সেবা ফ্রি করে দিতে হবে,
অবশ্যই ভাই। যদি কেউ ফুল পেমেন্ট আগে করে তার কুরিয়ার ডেলিভারি চার্জ ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
অবশ্যই ভাই। জি, এরপরে চলে যাবো হচ্ছে আইফোন ইলেভেন ভাই।
ওকে, আইফোন ইলেভেন দেখেন কয় পিস আছে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ বাইশ কম হলো এখানে পঞ্চাশ পিস ইলেভেন হবে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই প্রত্যেকটার battery ninety one ninety two থাকবে।
ওকে, ব্যাটারি কেমন এগুলো? এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
জি জি, আজকে হচ্ছে পেয়ে যাবেন মাত্র iPhone eleven sixty four G B পেয়ে যাবেন। আজকে অফার প্রাইস দিবে আগে আগে হচ্ছে সিক্সটি ফোর জিবি আমাদের black colour sixty four G B আছে, পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা।
ওকে, সিক্সটি ফোর জিবি কমে আছে। okay ওকে, ছাব্বিশ হাজার টাকা iPhone eleven sixty four G B মাত্র ছাব্বিশ হাজার, মানে ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা। অবশ্যই ভাই। জি,
ওকে, আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি, সরি একশো আঠাশ জিবি,
একশো আড়াই জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওইটা হচ্ছে কি নাইনটি প্লাস ব্যাটারি থাকবে,
জি, পঁয়ত্রিশ না সরি চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন, চৌত্রিশ হাজার টাকা ব্ল্যাক কালার গুলো, এগুলো চৌত্রিশ পাঁচশো পাবেন।
চৌত্রিশ হাজার টাকা ব্ল্যাক কালার গুলো। আর এই পার্পল পার্পল কালার গুলো কত পাচ্ছে? চৌত্রিশ হাজার পাঁচশো।
জি জি, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা সিক্সটি ফোর জিবি কত দিবেন
আর সিক্সটি ফোর জিবি এগুলোর প্রাইস থাকবে হচ্ছে কত দিয়ে বলেন?
ভাই? এটা তো hundred battery hundred, হ্যাঁ দুই এক পিস পাওয়া যায়, ওয়ারেন্টি সহ ব্যাটারি সেম প্রাইস থাকবে।
ব্যাটারি হান্ড্রেড, সমস্যা নেই, হান্ড্রেড হলে হান্ড্রেড থাকবে, সমস্যা নেই, সেম প্রাইস।
আচ্ছা, এগুলো কত পাচ্ছে?
এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো সিক্সটি ফোর জিবি।
জি জি, সিক্সটি ফোর জিবি
আচ্ছা, এটা হচ্ছে L L A U S A variant. আপনি এগুলো কিন্তু সব থ্রি টু বা যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন।
অবশ্যই ভাই।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
জি, দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার। দুইশো ছাপ্পান্ন G B white colour, white colour full fresh কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
এই যে দুইশো ছাপ্পান্ন জিবি, এই যে white colour.
দেখেন ছত্রিশ হাজার টাকা পাবে দুইশো ছাপ্পান্ন জিবি.
জি জি, এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে আইফোন এক্স আর ভাই।
Okay, iPhone X R gaming phone, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইউএসএ ভেরিয়েন্ট, ওয়াটারপ্রুফ সহ।
অবশ্যই ভাই,
এটা ব্যাটারি কেমন থাকবে ভাই?
প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে ninety one ninety two percent.
Eighty five থেকে নাইনটি প্লাস। কত পাচ্ছি আজকে?
অবশ্যই ভাই, iPhone X R sixty four G B আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অবশ্যই ভাই।
আর একশো আড়াই জিবি,
আর একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কত দিয়ে বলেন?
একশো আড়াই জিবি ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একশো আড়াই জিবি, পুরো কারাগারি অফার।
জি আচ্ছা ঠিক আছে দিলাম, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অবশ্যই ভাই।
ওকে, আজকে কিন্তু আগের ভিডিও থেকে অনেক ভালো প্রাইস হচ্ছে।
জি অবশ্যই ভাই,
যারা হচ্ছে ভিডিওটা দেখছে বুঝতে পারবে যে ফাহিম ভাই পুরো তুফান ছুটাইয়া দিছে।
অবশ্যই। এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে iPhone eleven pro।
ওকে, iPhone eleven pro কয় পিস দেখাই? দুই চার ছয় আট দশ বারো চোদ্দ, চোদ্দ পিস ইলেভেন প্রো আছে, একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ। এটা ব্যাটারি কেমন থাকবে ভাই?
প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে ninety one ninety two percent.
Okay, ninety plus থাকবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, ব্যাটারি কিন্তু হান্ড্রেড ছিল আগের ভিডিওতে ওয়ারেন্টি সহ।
iPhone eleven pro sixty four G B আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি।
ছত্রিশ হাজার, সিক্সটি ফোর জিবি। আজকে কি অফার আছে ভাই?
জি, আজকে হচ্ছে এক পিস মূলত আমরা অফারে রাখবো ভাই। এক পিস হচ্ছে এই যে ব্ল্যাক কালার এইটা, জি জি, এক পিস এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা eleven pro, মানে ইলেভেন এর প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, কোনটা এটা? ব্ল্যাক কালারটা। আচ্ছা, কত জিবি এটা? সিক্সটি ফোর জিবি, একত্রিশ হাজার। Eleven pro sixty four G B মাত্র একত্রিশ হাজার। মানে কোথায় যাব ভাই, আজকে যদি ফোন না কিনে কাস্টমার আর কেনার দরকার নেই বছর।
অবশ্যই ভাই।
আচ্ছা, এটা এত কম তার কারণ কি?
মূলত হচ্ছে এটা আমাদের অলরেডি কাস্টমার থেকে কিনে রাখা ফোন, যার কারণে মূলত আমরা একটু কম প্রাইসে সেল করতেছি।
ওকে, মানে কমে কিনা তাই কমে দিচ্ছেন।
অবশ্যই ভাই।
আর দুইশো ছাপ্পান্ন জিবি গুলো ভাই
আর দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা ভাই।
একচল্লিশ, আর কমান যাবে?
এর থেকে মূলত আশা করি কমানো যায় না, বাট অবশ্যই শপে আসবেন, সমস্যা নেই, যতটুকু পারি কনসিডার করে রাখবেন।
ওকে, মানে দশটা দেখে একটা নিতে পারবো, অনেক প্রোডাক্ট আছে।
অবশ্যই ভাই। জি জি, এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে iPhone Eleven pro max.
ওকে, iPhone eleven pro max দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ U S A variant.
জি,
okay,
iPhone eleven pro max sixty four G B প্রাইসটা থাকতেছে মাত্র অনলি তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার, নাইনটি সিক্স ব্যাটারি।
তেতাল্লিশ হাজার টাকা, নাইনটি সিক্স ব্যাটারি থাকবে। মানে আপনি এইটটি চাইলে এইটটি, নাইনটি চাইলে নাইনটি। আর এগুলোর কিন্তু এখনো ব্যাটারি গ্যারান্টি কম হলো, মানে আঠারো থেকে পনেরো দিনের ব্যাটারি গ্যারান্টি থাকবে, বিশ দিনের, সরি বিশ দিনের।
অবশ্যই ভাই, জি জি অবশ্যই ভাই। আর দুশো ছাপ্পান্ন জিবি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো। আর একটু কমায় দেন ভাইয়া, ফ্লাইট প্রাইস করে দেন।
ভাই আশা করি যে প্রাইসটা দিছি সব থেকে কম প্রাইসে ফোন সেল করতেছি আমরা, ঠিক আছে। এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে iPhone twelve mini,
ওকে, তারপর iPhone twelve mini. Okay, battery কেমন থাকবে?
ব্যাটারি থাকবে নাইনটি ওয়ান নাইনটি টু, এই এই মানে এক জোড়া মানে বলতে পারেন হচ্ছে।
দেখেন নাইনটি টু আছে, হান্ড্রেডও পাবো ভাই, হান্ড্রেড ব্যাটারি যদি হান্ড্রেডও চান ওয়ারেন্টি সহ দুই এক পিস আছে ফাইন বাই শপে, আমি দেখা দিই।
জি অবশ্যই ভাই, আনতে থাকবে।
এটা নাইনটি ওয়ান নাইনটি টু, এই ব্ল্যাক কালারটা না, এই যে দেখেন এক পিসই আছে ভাই।
এই যে এই যে এটার ব্যাটারি হেলথটা, এই যে ব্যাটারি হেলথ হান্ড্রেড।
এটা মানে বলতে পারেন যে বিশ পঁচিশটা ফোন ঢুকে তার মধ্যে একটা পাওয়া যায়।
জি, এটার একশো আঠাশ জিবি প্রাইসে পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবি।
পঁয়ত্রিশ হাজার একশো আড়াই জিবি। আর এগুলো কত পাচ্ছে?
আর এগুলো নর্মালি পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকা করে একশো আঠাশ জিবি।
চৌত্রিশ হাজার টাকা একশো আড়াই জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ কন্ডিশন.
জি অবশ্যই। এরপরে চলে যাবো হচ্ছে iPhone twelve।
iPhone twelve একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই, প্রত্যেকটার ব্যাটারি হেলথ থাকবে ninety one ninety two percent battery health থাকবে।
এটা ব্যাটারি কেমন থাকবে ভাই? eighty five থেকে নাইনটি প্লাস আইফোন টুয়েলভ।
জি জি, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একশো আঠাশ জিবি কত আছে আজকে?
আর জি সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি সাতচল্লিশ সাতত্রিশ হাজার টাকা, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার। আর একটু কমায় দেন ভাই, ছত্রিশ হাজার পাঁচশো। টুয়েলভ সিক্সটি ফোর জিবি ছত্রিশ হাজার পাঁচশো, আবার একদম অফার প্রাইস.
অবশ্যই ভাই।
ওকে,
যে এরপর হচ্ছে টুয়েলভ এর পরে চলে যাবো হচ্ছে iPhone twelve pro।
iPhone twelve pro কয় পিস আছে দেখাই এখানে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো পিস টুয়েলভ প্রো আছে।
ভাই এর মধ্যে থেকে কিন্তু দুই পিস অফারে থাকবে ভাই।
অফার দিয়ে দিবেন আজকে।
জি আজকে দুই পিসের অফার পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ব্যাটারি কেমন থাকবে বললেন? পঁয়তাল্লিশ হাজার টাকা, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অবশ্যই ভাই।
ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে অনলি বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা।
বাহান্ন, আর দুইশো ছাপ্পান্ন জিবি তো বাহান্ন, নাইনটি প্লাস গুলো।
জি জি,
আর যেগুলো হচ্ছে একশো আঠাশ জিবি নাইনটি প্লাস থাকবে।
আর অফার ছাড়া
আগের ভিডিওতে ভাই পঞ্চাশ দিয়েছেন, আজকে ভুলেই প্রাইস বলবেন না কিন্তু।
আজকে হচ্ছে পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ ভাই, প্রাইস কি কমে গেছে?
জি জি ভাই,
আচ্ছা, যারা হচ্ছে মানে আটচল্লিশ হাজার টাকায় সোনার হরিণ নিতে চান, আমি বলবো কেন সোনার হরিণ, এই প্রোডাক্ট গুলো মানে এতগুলো টুয়েলভ প্রো অন্য কোথাও নাই, একমাত্র ফাইন বাই শপে আসবেন, আপনি দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ, অনেক প্রোডাক্ট আছে।
জি দেখে চেক করে নিয়ে যেতে পারবেন অবশ্যই ভাই। জি এরপর হচ্ছে আমরা টুয়েলভ প্রোর পর চলে যাবো হচ্ছে iPhone twelve pro max.
ওকে, তারপর iPhone twelve pro max দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট। এটার ব্যাটারি কেমন থাকবে ভাই?
ভাই প্রত্যেকটার ব্যাটারি হেলথ আপনার হচ্ছে এইটটি ফাইভ থেকে শুরু করে নাইনটি ওয়ান নাইনটি টু পর্যন্ত থাকবে।
নাইনটি প্লাস নাইনটি থ্রি আছে, চেক করে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একষট্টি হাজার টাকা, অনলি একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
অবশ্যই ভাই।
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, আর কমান যাবে?
ভাই এর থেকে মূলত আশা করি কমানো পসিবল হবে না।
ভালো প্রাইস তো ভাই।
জি জি
এটা হচ্ছে দুইশো নাইনটি সিক্স আছে, নাইনটি ফাইভ আছে, মানে আপনি শপে আসবেন দশটা দেখা যতগুলো দেখা নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে।
অবশ্যই ভাই, জি জি জি। এরপরে হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে আইফোন থার্টিনে।
Okay, আইফোন থার্টিন, okay, battery hundred, কয় মাসের ওয়ারেন্টি আছে?
ভাই এটা একশো percent battery health, hundred percent battery health. এখনো তো মিনিমাম পাঁচ ছয় মাসের উপরে অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
পাঁচ থেকে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্যাটারি হান্ড্রেড, আর ওগুলো নাইনটি প্লাস।
জি জি। আর এগুলো নাইনটি প্লাস।
কত পাচ্ছে আজকে?
আজকে এই থার্টিন গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র হচ্ছে কত দিয়ে বলেন?
থার্টিন তিপ্পান্ন পাঁচ, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ।
জি আজকে হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো দিয়ে দিব আইফোন থার্টিন। জি আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
আর এটা এক পিস, এটা সাতান্ন, সাতান্ন ভাই, সাতান্ন, সাতান্ন ভাই, সাতান্ন হাজার টাকা ব্যাটারি হান্ড্রেড কিন্তু।
জি সাতান্ন হাজার পাঁচশো টাকা ভাই। আচ্ছা ঠিক আছে করে দিলাম। জি জি
আর এটা এক পিস আছে। আর দুইশো ছাপ্পান্ন জিবি গুলো কত পাচ্ছি ভাই?
দুইশো ছাপ্পান্ন জিবি একষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
একষট্টি, দুইশো ছাপ্পান্ন G B battery hundred, battery hundred থাকবে একষট্টি হাজার টাকা।
জি একষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন battery hundred থাকবে। জি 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 ভাইয়া। জি এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে iPhone thirteen pro।
ওকে, তারপর iPhone thirteen pro, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, দেখাই সবগুলো।
অবশ্যই ভাই,
আপনি শপে আসবেন দশটা দেখে একটা নিতে পারবেন, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
অবশ্যই ভাই।
আচ্ছা কত পাচ্ছি আজকে?
জি আজকে আইফোন থার্টিন প্রো প্রাইসটা থাকবে হচ্ছে কত দিয়ে বলেন?
থার্টিন প্রো ভালো প্রাইস করে দেন আজকে,
আজকে আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ছেষট্টি হাজার টাকা, অনলি ছেষট্টি।
ছেষট্টি হাজার, আরেকটু কমান, পঁয়ষট্টি না চৌষট্টি পাঁচ, চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে করে দিলাম।
আর
যে আইফোন